ধূপগুড়িতে প্রচারে ঝড় তুলছে তৃণমূল। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল রায়ের সমর্থনে মিছিল করল তৃণমূল কর্মীরা। সেই সাথে দেওয়াল লিখনের মধ্য দিয়ে শুরু করল প্রচার তৃণমূল জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক অরূপদের নেতৃত্বে। লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি কেন্দ্রের প্রার্থী হলেন ধূপগুড়িতে বিধায়ক নির্মল চন্দ্র রায়। খুশির হাওয়া তৃণমূল কর্মীদের মধ্যে ধূপগুড়িতে। সদ্য হয়ে যাওয়া ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী তাপসী রায়কে হারিয়ে নির্বাচনে জয়ী হন নির্মলবাবু। আর দল এবার তার উপরেই ভরসা রেখেছে। সেই কারণেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে তাকে। এদিকে প্রার্থী ঘোষণা হতেই ধূপগুড়িতে রীতিমতো শুরু হয় মিষ্টি বিতরণ, আবির খেলা তৃণমূল কর্মী সমর্থকদের। News bureau, Jalpaiguri.
শুরু করেছি কারণ আমরা আপনারা জানেন সবাই যে কালকে ব্রিগেডে ছিল, ব্রিগেডে মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশ বিয়াল্লিশটা লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে। কারণ কালকের থেকে শুরু করার পিছনে একটাই কারণ, কারণ জলপাইগুড়ি লোকসভা নির্বাচনে ধূপগুড়ি থেকে কখনো কোনো দল কোনো প্রার্থী করে না, খালি আমাদের তৃণমূল কংগ্রেসেরই এবার প্রার্থী জলপাইগুড়ি প্রার্থী ধূপগুড়ি থেকে হয়েছে। এই আনন্দে আমরা আত্মহারা হয়ে এবার আমরা কালকের থেকে প্রচার শুরু করেছি এবং আজকের থেকে দেওয়াল লেখন শুরু হয়েছে। রাত্রেবেলার থেকে বাড়ি বাড়ি গিয়ে কেন নির্মল রায়কে আবার পুনরায় জিতাতে হবে, কারণ আপনারা জানেন উপনির্বাচনে উনি জিতে আমাদের ধূপগুড়িকে মহকুমা করে দিয়েছে। মহকুমা হওয়ার পরিপ্রেক্ষিতে আগামী লোকসভা নির্বাচনে ধূপগুড়ির অনেক বেকার ছেলে পেলে এবং ছেলে মেয়ে অনেক অন্নের ব্যবস্থা হবে, অনেক রোজগারের ব্যবস্থা হবে, অনেক চাকরির সুযোগ।